হরে কৃষ্ণ, radhe radhe। নমস্কার সুধী ভক্তবৃন্দ, দু হাজার পঁচিশ সালে শ্রী শ্রী রাধাষ্টমী ব্রত মহোৎসব কবে পড়েছে, শ্রী রাধাষ্টমী ব্রত পালনের বিশেষ নিয়ম, পূজাবিধি, সকল মন্ত্র এবং উপবাস কতক্ষণ করতে হবে, পারণ কখন করবেন, পারণের মন্ত্র, শ্রীমতী রাধারানীর প্রিয় ফুল, ফল ও ভোগ আজকের এ পর্বে আপনাদের বিস্তারিত জানাবো। আশা রাখি সকলে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর কৃপায় ভালো আছেন। বন্ধুরা, রাধারানী ভাদ্র মাসের শুক্লা অষ্টমী তিথিতে অনুরাধা নক্ষত্রের সোমবারে মধ্যাহ্নকালে অর্থাৎ দুপুরবেলায় বৃন্দাবনের বারসানার রাভেল গ্রামে শ্রী বৃষভানু রাজা ও কীর্তিদা মায়ের ভবনে আবির্ভূত হন। জন্মাষ্টমীর পনেরো দিন পর সাধারণত রাধা অষ্টমী ব্রত পালিত হয়। পদ্মপুরাণ ও অন্যান্য শাস্ত্রে উল্লেখ রয়েছে যে একটিমাত্র রাধাষ্টমী ব্রত পালনের ফলে এক লক্ষ একাদশী ব্রত পালনের ফল অর্জিত হয়। এছাড়াও এক হাজার কন্যাদানের পুণ্য এবং পর্বত পরিমাণ স্বর্ণদানের ফল লাভ করা যায়। এই ব্রত পালনে ভক্তরা ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর অপার কৃপা লাভ করেন এবং জীবনে আধ্যাত্মিক উন্নতি পথে অগ্রসর হন। শ্রীমতী রাধারানী ভগবান শ্রীকৃষ্ণের পূর্ণ শক্তি, যিনি শ্রীকৃষ্ণের লীলা ও সেবা পরিচালনার জন্য প্রকট হয়েছিলেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানী কিন্তু অভিন্ন সত্তা, কিন্তু মাধুর্য রসের আস্বাদনের জন্য তারা দুই দেহ ধারণ করেছিলেন। গোলক বৃন্দাবনের সৃষ্টির আদিলগ্নে ভগবান শ্রীকৃষ্ণ তাঁর বাম অঙ্গ থেকে রাধারানীকে প্রকাশ করেছিলেন, যিনি শ্রীকৃষ্ণের প্রেম ও আনন্দ আস্বাদনে নিজেকে নিবেদিত করেছিলেন। দু হাজার পঁচিশ সালে শ্রী রাধাষ্টমী ব্রত মহোৎসব ইংরাজির একত্রিশে অগাস্ট বাংলা চোদ্দই ভাদ্র চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ রবিবার সারা বিশ্বজুড়েই মহাসমারোহে উদযাপিত হবে। শ্রী রাধাষ্টমী পূজা বিধি ও ব্রত পালনের সঠিক নিয়ম। ব্রতের আগের দিন নিরামিষ ভোজন করতে হয়, একে সংযম বলে। সন্ধ্যায় সংকল্প নিতে হবে। সংকল্প মন্ত্র উচ্চারণ করবেন। মন্ত্রটি হল ওম শ্রীমতী রাধিকাঐ ইদং ব্রতং অহং করিষ্যে শ্রীকৃষ্ণ প্রিয়াঐ তৎপ্রিয়ার্থং চ রাধিকাঐ নমঃ। তারপর রাধারানীর অধিবাস দিতে হয়। অধিবাসে মাঙ্গলিক দ্রব্যগুলি যেমন পান, সুপারি, কলাপাতা, কলা, ঘট, ধান দূর্বা, আমপাতা, শাড়ি, গামছা, সুগন্ধি ফুল, ডাব ইত্যাদি রাধারানীকে প্রদর্শন করা হয়। ঘুমানোর আগে অবশ্যই দাঁত ব্রাশ করে ঘুমাতে হবে, যাতে মুখে খাবারের কণা না থাকে। এবার ব্রতের দিন খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান সেরে পরিষ্কার শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। হলুদ রঙের বস্ত্র পরিধান করলে রাধারানী বিশেষ প্রসন্ন হন, কারণ হলুদ রং রাধারানীর অত্যন্ত প্রিয়। এরপর রাধারানীর পুজোর জন্য প্রস্তুতি শুরু করবেন। রাধাষ্টমী ব্রতের দিন ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর যুগলে পুজো করতে হয়। তাই পুজো শুরু সবার আগে একটি উঁচু কোনো পবিত্র জায়গায় নতুন একটি হলুদ কাপড় বিছিয়ে তার উপর ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর যুগল পটচিত্র মূর্তি যার কাছে যা রয়েছে সেটিকে স্থাপন করতে হবে। যে পাত্রে ভগবান কৃষ্ণ ও রাধারানীর অভিষেক করা হবে সেটিও উঁচু জায়গায় স্থাপন করতে হবে।
তারপর অগুরু মিশ্রিত চন্দন দিয়ে অষ্টদল পদ্ম অঙ্কন করতে হয়, অর্থাৎ যে পদ্ম ফুলের আটটি পাপড়ি রয়েছে সেটি এঁকে নিয়ে চিত্রপট বা রাধামাধব মূর্তি স্থাপন করতে হয়। রাধারানীর পুজো করার সময় মূর্তির সামনে একটি তামার কলসি রাখবেন, তাতে জল ভর্তি করে দিতে হবে। তারপর নিয়ম অনুসারে সিঁদুর, কুমকুম, চাল, ফুল, ধূপ ও প্রদীপ নিবেদন করুন। সুগন্ধিত ধূপ প্রদীপ জ্বালিয়ে দিতে হবে, যা পুজোর বিশেষ অংশ। তারপর রাধারানী ও ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ স্নানাভিষেক করুন। স্নানাভিষেক করতে শুদ্ধ ঈষদুষ্ণ জল ব্যবহার করবেন। এছাড়াও পঞ্চামৃত, পঞ্চগব্য, গঙ্গা জল, তাজা ফলের রস, চিনি ইত্যাদি দিয়ে স্নান করাতে পারেন। স্নানাভিষেক সম্পন্ন হলে রাধাকৃষ্ণের বিগ্রহের গা মুছিয়ে নতুন বস্ত্র পরিধান করাতে হবে। তারপর ফুল চন্দন দিয়ে সাজিয়ে নিতে হবে। শ্রীকৃষ্ণের পাদপদ্মে তুলসী পাতা, পুষ্প এবং রাধারানীর পাদপদ্মে পুষ্প অর্পণ করে অঞ্জলি দিতে হবে। পুষ্পাঞ্জলি মন্ত্রটি আপনাদের লিখিত রূপে প্রদান করার আগে জানিয়ে দিচ্ছি শ্রীমতী রাধারানী সবচেয়ে প্রিয় ফুল কি। বন্ধুরা, সকল রকমের ফুল যা ভগবান শ্রীকৃষ্ণের পছন্দ, সেই সকল ফুলই কিন্তু রাধারানীও পছন্দ করেন। তবে বিশেষভাবে পছন্দ করেন পদ্ম ফুল, কদম ফুল, বকুল ফুল, মালতী ফুল এবং কাঠগোলাপ ফুল। এরপর মন্ত্রোচ্চারণ সহযোগে ভোগ নিবেদন করবেন। রাধারানীর পছন্দের ফল আতা, পছন্দের সবজি মুখী কচু ও মিষ্টি কুমড়ো, তার থেকে তৈরি বিভিন্ন পদ। তবে খেয়াল রাখবেন বন্ধুরা, রাধারানী ধনেপাতার উগ্র ঘ্রাণ পছন্দ করেন না, তাই শাস্ত্রমতে রাধারানীর কোনো ভোগেই ধনেপাতার ব্যবহার করা হয় না। রাধারানীর পছন্দের মিষ্টান্নর মধ্যে অন্যতম মালপোয়া, রাবড়ি, ক্ষীর, নারকেলের নাড়ু, তিলের নাড়ু এবং দুগ্ধজাত সকল প্রকার মিষ্টি খাদ্য। ভোগ নিবেদন পদ্ধতি। ভোগের পাত্র হাতে স্পর্শ করে বলবেন ইদং নৈবেদ্যং পানীয় জলং ওং কৃষ্ণায় নমঃ। তারপরে বলবেন ইদং নৈবেদ্যং পানীয় জলং শ্রী রাধিকায় নমঃ। এইভাবে ভোগ নিবেদন করবেন। রাধাষ্টমী ব্রতের দিন রাধারানীকে আট রকমের গোটা ফল ভোগ নৈবেদ্যে অর্পণ করবেন এবং স্নানাভিষেকের সময় জল শঙ্খের ব্যবহার করতে হয়। বিশেষ আরতি সম্পন্ন করে শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর প্রণাম মন্ত্র জপ করবেন। শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র: হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। শ্রীমতী রাধারানীর প্রণাম মন্ত্র: তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। তারপর পুষ্পাঞ্জলি দেবেন। পুষ্পাঞ্জলির মন্ত্র: এষো পুষ্পাঞ্জলি এষো সচন্দন গন্ধ পুষ্পৈ শ্রীকৃষ্ণায় নমঃ, এষো সচন্দন গন্ধ পুষ্পৈ শ্রী রাধিকায় নমঃ। পুজো অন্তে রাধারানীর লীলা, মহিমা, ব্রতকথা পদ্মপুরাণ, ব্রহ্মাণ্ড পুরাণ ও অন্যান্য পুরাণে বর্ণিত আছে, সেগুলি পাঠ ও শ্রবণ করা কর্তব্য। এর মাধ্যমে রাধারানী ও ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ কৃপা লাভ করবেন। বন্ধুরা, এবারে প্রশ্ন, রাধাষ্টমী ব্রত উপবাস কটা পর্যন্ত? শাস্ত্রমতে যেহেতু রাধারানীর পূর্ণ আবির্ভাব মধ্যাহ্নকালে হয়েছিল, তাই দুপুর বারোটার পরে রাধারানীকে ভোগ নিবেদন শেষে ভক্তরা অন্নপ্রসাদ গ্রহণ করতে পারেন। তবে যারা পূর্ণ দিবস উপবাস পালন করতে চাইছেন, তারা নিজেদের ভক্তিভাবে পূর্ণ দিবস উপবাস থেকে পরদিন সূর্যোদয়ের পর প্রসাদ গ্রহণ করবেন নির্দিষ্ট নিয়মে। শ্রী রাধাষ্টমীর পারণ মন্ত্র। পারণ আরম্ভের মন্ত্র: সর্বায় সর্বেশ্বরায় সর্বপতয়ে সর্বসম্ভবায় গোবিন্দায় রাধে জি কো নমো নমো। পারণ শেষে মন্ত্র ভূতায় ভূতেশ্বরায় ভূতপতয়ে ভূত সম্ভবায় গোবিন্দায় রাধে জি কো নমো নমো। রাধাষ্টমীর দিন শাস্ত্রমতে অষ্টসখীরও পুজো করা হয়, তাই এই কাজটিও করবেন। পদ্মপুরাণে বলা হয়েছে, যাঁরা রাধাষ্টমী ব্রত ভক্তি সহকারে পালন করেন তারা বৈকুণ্ঠ ধামে বাস করা সৌভাগ্য লাভ করেন। এছাড়াও রাধারানী ও পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কৃপায় ভক্তরা জীবনে অসীম আনন্দ ও শান্তি লাভ করেন। ভক্তি সহকারে রাধারানীর পূজা অর্চনা ব্রত পালন করলে শ্রীকৃষ্ণ কৃপা লাভ হবে, আপনার জীবন ভগবত কৃপায় পূর্ণ হয়ে উঠবে। তাই সকলেই রাধাষ্টমী ব্রত পালনে অংশ নিন, অপরকে উৎসাহ প্রদান করুন। রাধারানীর কৃপা লাভ করে আপনার জীবনকে পবিত্র, পুণ্যময়, সুখ সৌভাগ্যে পরিপূর্ণ করে তুলুন। শুভ রাধাষ্টমীর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সকলে ভালো থাকবেন। শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর কৃপায় আপনাদের সকলের মঙ্গল হোক। ধন্যবাদ ও নমস্কার। সম্পূর্ণ পর্বটি আপনাদের মূল্যবান সময় থেকে সময় বের করে দেখার জন্য। হরে কৃষ্ণ।